ভারতের দমদম কারাগারে বন্দী অবস্থায় মোহাম্মদ আশরাফ হোসেন নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। আঠারো মাস আগে কাজের সন্ধানে ভারতে প্রবেশের সময় তিনি আটক হন। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। মৃত মোহাম্মদ আশরাফ হোসেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নের যাদবপুর গ্রামের বাসিন্দা।
মোহাম্মদ আশরাফ হোসেন অসুস্থজনিত কারণে গত ছয় মার্চ রাতে তার মৃত্যু হয়। স্থানীয় ইউপি সদস্য শেখ শাহিনুর জানান, মরদেহ দেশে পাঠানোর চেষ্টা চলছে। আশরাফের স্ত্রী, দুই মেয়ে ও এক সন্তান রয়েছে। নিহতের স্ত্রী মোসাম্মদ নাসিমা বেগম জানান, পরিবারের সদস্যরা তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখলেও সাত মার্চ তার মৃত্যুর খবর পান। শনিবার শ্যামনগর উপজেলার নির্বাহী অফিসার মোসাম্মদ রানী খাতুন নিহতের পরিবারের সঙ্গে দেখা করেন এবং সহায়তা প্রদান করেন। তার সঙ্গে ছিলেন উপজেলা কৃষি_অফিসার মোহাম্মদ নাজমুল হুদা ও প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর সুব্রত কুমার। উপজেলা প্রশাসন জানিয়েছে, মরদেহ ফেরাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং পরিবারকে তাৎক্ষণিকভাবে খাদ্য ও নগদ সহায়তা দেওয়া হয়েছে।